পক্ষের তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া। আর একটা বাকি আছে, সেটা কি? সেটা হলো বিজয় দশমী। এই তিনটা দিন শ্রেষ্ঠ, আর এর মধ্যে উৎকৃষ্ট হলো এই অক্ষয় তিথি। তো এই অক্ষয় তিথিটা এত উৎকৃষ্ট কেন? ভগবান এই তিথিটাকে এত প্রাধান্যই বা কেন দিয়েছেন? যে স্বয়ং ভগবান পরশুরাম এই তিথিতে আবির্ভাব হয়েছে, স্বয়ং ভগবান। এই তিথিটার নামটা শ্রবণ করলেই যেমন কেমন একটা যে অক্ষয়। একটু আগে প্রভু বলেছেন অক্ষয় মানে যার কোনো ক্ষয় নেই। এই জগৎ তো ক্ষয়, বিনাশশীল জগৎ, কিন্তু এই দিনটা, এই এই তিথিটার কোনো ক্ষয় হয় না। এই জগৎ ক্ষয় হবে, এই জগতের একদিন বিনাশ হবে, ব্রহ্মাণ্ডের বিনাশ হবে, বিধ্বংস হয়ে যাবে সব, কিন্তু এই তিথিটার কোনো বিধ্বংস নেই, ক্ষয় নেই। এটার নামেই এটার মাধুর্য, এটা নামে এটার মহিমান্বিত করে ফেলেছে। তো কিভাবে করেছিল? আমরা ছোট্ট ছোট্ট অল্প সময়ের মধ্যে কয়েকটা লীলা কথা, কয়েকটা দৃষ্টান্ত আমরা তুলে ধরবো ভাগবত থেকে। একটা হলো যে পঞ্চ পাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ হলো যুধিষ্ঠির মহারাজ। আর এই যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের আরাধনা করেছেন, আর সূর্যদেব প্রসন্ন হয়ে যুধিষ্ঠির মহারাজকে একটা পাত্র দিয়েছেন, আর এই পাত্রটার নাম হলো অক্ষয় পাত্র। যেই অক্ষয় পাত্রের মধ্যে যা কিছু রাখা হবে, রান্না করা হবে, যা খাবার থাকবে, যেই খাবার সারা জগতের মানুষ খেতে পারবে, ফুরাবে না, শেষ হবে না, না যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী না খাবে। দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত ভোজন না করবে ততক্ষণ পর্যন্ত ওই পাত্রের খাবার শেষ হবে না। এইরকম আশীর্বাদ পুষ্ট একটা বর যুধিষ্ঠির মহারাজকে দিয়েছেন স্বয়ং সূর্যদেব বিবস্বান। আর এতে করে কি হয়েছে, এই পঞ্চপাণ্ডব এক সময়ে তারা দ্রৌপদী সহ বনবাসে বনবাসে ছিলেন। আর আপনারা তো জানেন এই পঞ্চপাণ্ডবের মধ্যে ভীমসেন খুব বেশি পরিমাণে খেতে পারে। তো আরেকটা ঘটনা কি হয়েছিল সেদিন, আর সেই দিনটাও ছিল অক্ষয় তিথি।
আর সেই দিন কি করেছেন দুর্বাসা মুনি, মধ্যাহ্নে নয় অপরাহ্নে, মানে দুপুরের পরে কি করেছেন তিনি, বহু সংখ্যক শিষ্য নিয়ে ওই বনবাসে ছিল যুধিষ্ঠির মহারাজ পাণ্ডবরা, তাদের আশ্রমে গিয়ে উপস্থিত হয়ে বলছেন, হে পাণ্ডবগণ, হে যুধিষ্ঠির মহারাজ, আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমি সহ আমার শিষ্যদেরকে এক্ষুনি ভোজন করাতে হবে। এইভাবে দুর্বাসা মুনি পঞ্চপাণ্ডব তথা যুধিষ্ঠির মহারাজের কাছে এই মধ্যাহ্নের পরে অপরাহ্নে ভোজনের জন্য দাবি করেছিলেন। তাৎক্ষণিক তিনি রাজি হয়েছেন, ঠিক আছে আপনারা গিয়ে স্নান করে আসুন, আপনাদের ভোজন তৈরি হচ্ছে। তারা তো স্নান করতে গিয়েছেন সবাই। আর এদিকে ঘরে এসে দেখলেন দ্রৌপদীর ভান্ডারে কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে, দ্রৌপদীর ভোজনটাও হয়ে গেছে। তারা তো এখন বিপদে পড়ে গেছে, এক্ষুনি স্নান করে আসবে, তাকে খাওয়া দিতে হবে। আর যদি দুর্বাসা মুনিকে যথাসময়ে ভোজন করাতে না পারেন তাহলে মহাবিপদ, অভিসম্পাত দিয়ে একবারে ভস্ম করে দেবে। তখন দ্রৌপদী মহাবিপদে পড়ে গেছেন, হায় হায় এখন কি করব, হ্যাঁ গোবিন্দ তুমি কোথায়, এই বিপদের সময় তুমি কোথায়, আমাকে রক্ষা করো। আর তাৎক্ষণিকভাবে কৃষ্ণ কোত্থেকে যেন দৌড়াতে দৌড়াতে এসেছেন ঘোড়া নিয়ে, আর এসেই বলছেন দ্রৌপদী আমার বড় খিদে পেয়েছে, এক্ষুনি আমাকে ভোজন দাও। দ্রৌপদী বলছে, আরে তোমাকে তো ডেকে নিয়েছি আমার বিপদ রক্ষা করার জন্য, দুর্বাসা মুনি অনেক বহু সংখ্যক শিষ্য নিয়ে এখন ভোজন করতে এসেছে, আমার ঘরে কিচ্ছু নেই, আর তুমি এসেছো তোমাকে ভোজন করাবো, আমার ঘরে কোনো কিছুই নেই। তখন বলছে দ্রৌপদী আমি সেটা জানতে চাই না, তোমার পাত্রে কি আছে সেটা আগে বলো। বলে পাত্র তো একবারে শেষ, পরিষ্কার হয়ে গেছে, কিচ্ছু নেই। তখন কৃষ্ণ নিজে গিয়ে ওই পাত্র থেকে খুঁজতে শুরু করেছে, খুঁজে গিয়ে দেখলেন একটা মাত্র অন্ন দানা দেখা যাচ্ছে, আর সেই একটা মাত্র অন্ন দানা নিজের হাতে নিয়ে তিনি ভোজন করে ফেলেছেন। আর যেই মাত্র কৃষ্ণ ভোজন করেছেন, কৃষ্ণ প্রসন্ন হয়ে গেছেন। আর কৃষ্ণ যখন প্রসন্ন হয়েছেন, সমস্ত জগতের সমস্ত জীবের খিদা নিবারণ হয়ে গেছে, সকলের উদর পূর্তি হয়ে গেছে। আর ওই যে স্নান করতে গিয়েছিল দুর্বাসা মুনি, তিনিও দেখলেন যে খিদা তৃষ্ণা তো নেই, মনে হয় যেন এক্ষুনি খেয়ে আসলাম, একবারে তৃপ্তি ভরে।
এখন পাণ্ডবদের এখানে গিয়ে কি খাবো, চলো আমরা এখান থেকে চলে যাই। ওইখান থেকেই দুর্বাসা মুনি চলে গেছেন। তাহলে কি বোঝা গেল এখান থেকে? যে ভগবান কৃষ্ণ যদি প্রসন্ন হয়, ভগবান কৃষ্ণ যেটা ভোজন করবেন, এই জগতের সবারই উদরপূর্তি হয়ে যায়, সবাই প্রসন্ন হয়ে যায়। কৃষ্ণকে প্রসন্ন করা মানে জগৎকে প্রসন্ন করা। কৃষ্ণ সন্তুষ্ট, জগৎ সন্তুষ্ট। আমরা আরো দেখতে পেয়েছি ভাগবতেরই একটা দৃষ্টান্ত, যে কৃষ্ণের অনেক সখা ছিল, এর মধ্যে অন্যতম সখা হলেন সুদামা বিপ্র। এই সুদামা বিপ্র ছিলেন হত দরিদ্র ব্রাহ্মণ, আর কৃষ্ণ ছিলেন দ্বারকার রাজা। আর এই সুদামা বিপ্রের স্ত্রীর নাম হলো সুশীলা দেবী। সুশীলা দেবী একদিন বললেন তার স্বামীকে যে তুমি হত দরিদ্র ব্রাহ্মণ, আর তোমার সখা কৃষ্ণ দ্বারকার রাজা, আমাদের সবসময় অভাব লেগেই থাকে, তো তুমি একটাবার যাও, তোমার সখা কৃষ্ণ দ্বারকার রাজা, একটা বার যাও, তার যদি কিছু শুভ দৃষ্টি হয় তাহলে আমাদের অভাব কেটে যাবে।
হরে কৃষ্ণ।
তো তারপরে কি করেছেন, সুদামা বিপ্র রাজি হয়েছেন, বন্ধুর বাড়িতে যাবে। তো বন্ধুর বাড়িতে যেতে হলে সাথে কিছু নিতে হয়, খালি হাতে যাওয়া যেতে পারে না। বন্ধুর বাড়িতে যাবেন।
হরে কৃষ্ণ। তো আজকে কয়েকটা অন্নপ্রাশন আছে, তো যাদের অন্নপ্রাশন আছে প্রত্যেকে অনুরোধ করা হচ্ছে আপনারা যজ্ঞ মন্দির এখানে যান। যাদের অন্নপ্রাশন আছে আপনাদের সন্তানকে নিয়ে বা থালাটা আগে দিয়ে দেন, থালা বাটি গ্লাস এগুলো আগে দিয়ে দেন, যজ্ঞ মন্দির এখানে। হরে কৃষ্ণ।
তো এবার কি হয়েছে যে কেউ যদি কোনো বন্ধুর বাড়িতে যায় খালি হাতে যায় না, কেউ যদি কোনো ভক্তের বাড়িতে যায় তাও খালি হাতে যায় না, কেউ যখন ভগবানের মন্দিরে আসে সেও খালি হাতে আসে না। হয় ভগবানের জন্য পুষ্প চয়ন করে নিয়ে আসবে, অথবা তুলসী চয়ন করে নিয়ে আসে, অথবা একটা ফলও অন্তত নিয়ে আসবে। ভগবানের বাড়িতে কেউ খালি হাতে আসে না। ঠিক তদ্রূপ সেই সুদামা বিপ্রের পত্নী সুশীলা দেবী, তার ঘরে কিচ্ছু নেই, আছে শুধু খুদের কয়টা চিরা আছে, আর সেগুলি একটা পটলি করে ওই সুদামা বিপ্রের সাথে দিয়ে দিয়েছে। আর সুদামা বিপ্র সেই দ্বারকার রাজা কৃষ্ণের প্রাসাদে গিয়েছে, রাজপ্রাসাদ, রাজভোগ, রাজকীয় সব।
সুদামা বিপ্র তার বন্ধুকে সেই খুদের চিরা দেওয়ার সাহস পর্যন্ত পাচ্ছে না। কিন্তু কৃষ্ণ, কৃষ্ণ তো অন্তর্যামী, তিনি তো সব জেনে গেছেন। আর তখনই তিনি গিয়ে বলছেন সুদামাকে, সখা তুমি নিশ্চয়ই আমার জন্য কিছু নিয়ে এসেছো, দাও দাও, কি নিয়ে এসেছো দাও।
আয়, আমি আমি গেটের সামনে, জগন্নাথপুর গেটের সামনে।
কিন্তু সুদামা বিপ্র তো লজ্জায় এটা বের করতে পারছে না।
আয়, কনে আছ? কথা শুনছি না পাশের করতে।
কিন্তু কৃষ্ণ জোর করে তার থেকে কি করেছেন, তার পুটুলিটা খুলে এক মুষ্টি এক মুষ্টি চিড়া এনে একেবারে মুখে দিয়ে খেয়ে ফেলেছেন।
আয় না।
এটা তৃপ্তি ভরে খেয়ে তিনি আরেক মুঠ নেওয়ার জন্য ওই সুদামা বিপ্রের পুটুলির মধ্যে হাত দিয়েছেন। আর তখনই তখনই রুক্মিণী দেবী কৃষ্ণের হাতটা ধরে ফেলেছেন চেপে বলছেন, তুমি তোমার সখার কাছ থেকে যে এক মুষ্টি চিড়া নিয়ে খেয়েছো, এতে তুমি জনম জনমে এই ঋণ তুমি শোধ করতে পারবে না। এই এক মুষ্টির ঋণ তুমি জনমও শোধ করতে পারবে না। আর যদি আরেক মুষ্টি নিয়ে খাও তাহলে তোমার বলতে কিচ্ছু থাকবে না। তো তোমার যদি কিছু না থাকে তাহলে আমাদের গতিটা কি হবে? চিন্তা করেন। অল্প কয়েকদিন থাকার পরে সুদামা বিপ্রজন তার বাড়িতে গিয়েছেন, তার বাড়িটা তিনি নিজেই চিনতে পারছেন না যে ঠিক রাজপ্রাসাদ, কৃষ্ণের যে প্রাসাদটা ছিল রাজপ্রাসাদ, সেরকম আরেকটা রাজপ্রাসাদ তার হয়ে গেছে। নিজের বাড়িতে নিজে যেতে পারছে না, সাহস পাচ্ছে না। তার মানে যে কৃষ্ণ তার সখার জন্য আরেকটা প্রাসাদ তৈরি করে দিয়েছে। তো কৃষ্ণ যদি প্রসন্ন হয় তাহলে এই জগৎ প্রসন্ন হয়ে যায়, তার আর কোনো কিছুর অভাব থাকে না। আরেকটা ছোট্ট ঘটনা কি হয়েছিল না, একদিন একদিন কৃষ্ণের যে কোনো কারণে তার আঙ্গুলটা কেটে যায়, আর সেখানে দ্রৌপদীও ছিল, সুভদ্রা ছিল, অনেকেই ছিল। আর কেটে যাওয়ার পরে যখন সেখান থেকে টপ টপ করে রক্ত পড়ছিল, তখন সবাই সেটাকে ব্যান্ডেজ করার জন্য বিভিন্ন সরঞ্জাম নিয়ে আসার জন্য ছোটাছুটি করছে। আর দ্রৌপদী কি করেছিল? দ্রৌপদী তাৎক্ষণিকভাবেই তার শাড়িটা ছিঁড়ে এক টুকরা কাপড় দিয়ে ওই কাটা জায়গাটা ব্যান্ডেজ করে দিয়েছে, রক্ত বন্ধ করে দিয়েছে। তো এখন যদি কৃষ্ণ তার বিনিময়ে দ্রৌপদীকে দশটা কাপড় দেয়, একশোটা কাপড় দেয়, তাহলে কি হবে? দ্রৌপদী প্রসন্ন হবে? আরে দ্রৌপদী তো মহারানী, সম্রাজ্ঞী, তার তো কাপড়ের অভাব নেই, কেউ দিল সে তার কাছে কোনো ব্যাপার না। কিন্তু কৃষ্ণ জানে যে এখন যদি তাকে একশোটা কাপড়ও দিক সে খুশি হবে না, কিন্তু তার যেদিন প্রয়োজন হবে সেদিন আমি তাকে ঠিকই দেব।
আমরা তো অনেক সময় কৃষ্ণ সেবা করে কৃষ্ণকে কিছু দিয়ে তার বিনিময় সাথে সাথে চাই, আমি তো কৃষ্ণ সেবা কম করলাম না, কই আমার তো অভাব যাচ্ছে না। কিন্তু কৃষ্ণ ভালো করেই জানে যে তার অভাব কিভাবে পূরণ করতে হয়। কিন্তু এই দিনটা যখন আবার ঘুরে আসছে, আবার আরেকটা অক্ষয় তিথি, সেই অক্ষয় তিথিতে কি হয়েছিল, এই হস্তিনাপুরের কুরুক্ষেত্রের হস্তিনাপুরে রাজপ্রাসাদের মধ্যে দ্রৌপদীকে দুঃশাসন এবং দুর্যোধন চরমভাবে অপমান করেছিল, তাকে তাকে বস্ত্রহরণ করার অপচেষ্টা করেছিল। সেদিন সেদিন দ্রৌপদী ভেবেছিল যে নিশ্চয়ই আমার পাঁচজন স্বামী আছে, তারা আমাকে রক্ষা করবে। দ্রৌপদী ভেবেছিল যে আমাকে দ্রোণাচার্য, আমার আমার পিতার বন্ধু দ্রোণাচার্য আমাকে রক্ষা করবে। দ্রৌপদী ভেবেছিল ভীষ্মদেব আমাকে রক্ষা করবে, কিন্তু সেদিন কেউ রক্ষা করেনি। আর যখন দেখলেন যে কেউ রক্ষা করেনি, দুঃশাসন হাত থেকে বাঁচার কোনো ব্যবস্থা নেই, তখন তিনি তো হাত তুলে বলেছিলেন, কোথায় আছো বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি আমাকে রক্ষা করো। আর সেদিন কৃষ্ণ এসে বলছিল, দ্রৌপদী তোমার কত বস্ত্রের দরকার, কত টনে টনে কাপড় সেদিন দিয়েছিল। ওই এক টুকরা কাপড়ের ঋণ ভগবান কতভাবে তাকে দিয়েছিলেন। কিন্তু এখানে আমরা কি জানতে পারলাম, কি শিখলাম, কি উপলব্ধি হলো যে কৃষ্ণ কাকে কখন কি দেবেন সেটা তিনি ভালো করে জানেন। যার যখন প্রয়োজন তখন তাকে সেটা দিবেন। তো আমরা এখন বুঝতে পারলাম যে কৃষ্ণকে দিলে কৃষ্ণ সেটা মনে রাখে। কৃষ্ণকে আপনি যা দান করবেন কৃষ্ণ সেটা ভুলে যাবে না। এই জন্মে না না হোক আরেক জন্মে, শত জন্ম পরে হলেও কৃষ্ণ আপনার ঋণ পরিশোধ করবে, একেবারে কাটায় কাটায় বহুগুণে। কৃষ্ণ সেটা ভুলে যাবে না। কিন্তু কে ভুলে যাবে? আমরা আজকে এই সারা জীবন অর্থ উপার্জন করে যার কাছে রেখে যাচ্ছি, যেই পুত্র সন্তান, কন্যা, স্ত্রী, আত্মীয় স্বজন, সমাজের জন্য সকলের জন্য যে রেখে যাচ্ছি, তারা ভুলে যাবে, তারা বেইমানি করবে, কিন্তু কৃষ্ণ ভুলে যাবে না। আমাদের সারা জীবনের যে অর্থ উপার্জন আমরা যাদের কাছে রেখে যাচ্ছি তারা ভুলে যাবে, তারা এটাকে আমলেই নেবে না। আমার এই কষ্টের অর্থ উপার্জন তারা এটাকে আমলে নেবে না, যে কি দিয়েছে, সামান্য কিছু না এটা। কিন্তু কৃষ্ণ যেটা পাবে।